Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আমি আজকে একটা খাসির মাংস রেসিপি করব। প্রথমে হলুদটা দিয়ে দিলাম, এরপরে আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে দেখো আমি পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর একটু নুন। এরপরে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিয়েছি গোটা জিরে গুঁড়ো দিয়েছি, জিরেও দিয়েছি গোটা জিরেটা। এর মধ্যে তেল দিয়ে আমি এবার ভালো করে মেখে নেব। মাংসটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। দেখো মাংসটা ভালো করে মাখবে এই মশলাগুলো দেওয়ার পরে। দেখো আমার মাংসটা মাখা হয়ে গেছে। এবার ঘন্টা দুয়েকের জন্য আমি ম্যারিনেট করার জন্য রেখে দেবো। তো দেখো এবার যেই উপকরণগুলো লাগবে আমার এই রেসিপিটা বানানোর জন্য সেগুলো একবার দেখে নিই। দেখো এখানে আমি নিয়েছি পেঁপেটা আমি ভালো করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি আলুটা দু টুকরো করে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো। এরপরে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এরপরে নিয়েছি মিট মশলা, চিনি, নুন, হলুদ, লঙ্কা, আর নিয়েছি গোটা জিরে আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সর্ষের তেল। দেখতেই পেলে এইগুলো নিয়েই দারুণ একটা রেসিপি চটপট বানিয়ে ফেলবো আজকে দেখুন খাসির মাংসের। তো দেখো এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এরপরে আলুটা আর পেঁপেটা ভালো করে ভেজে নেব। এই আলু আর পেঁপে দিয়ে মাংস খাসির মাংসের ঝোলটা দারুণ লাগে খেতে। একবার বাড়িতে সবাই অবশ্যই চেষ্টা করবে, বেশি কিছু সেরকম লাগে না আর খুব টেস্টি হয়। পেঁপেটা দেওয়ার জন্য আরও টেস্টটা যেন বেশি লাগে মনে হয়। তারপরে আমি এগুলো ভালো করে ভেজে নেব, ততক্ষণ ভাজা হোক। এটা এটা ঢাকা দিয়ে দিয়েই ভাজতে হবে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো আমি দেখুন ঢাকাটা দেখো ঢাকাটা দিয়ে দিলাম। এই খাসির মাংসের রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানাবে, দেখবে কত সুন্দর খেতে লাগছে। আর পেঁপেটা দেওয়ার জন্য না আরও ভালো লাগে। যারা পেঁপে খায় না তারা কিন্তু এই খাসির মাংসের ঝোলের সঙ্গে পেঁপে দিলে তারাও কিন্তু খাবে, এত সুন্দর টেস্ট হয়ে যায় তখন পেঁপেটা। আর মাংসটাও খুব ভালো সেদ্ধ হয় পেঁপেটা দেওয়ার জন্য, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এবার আলু আর পেঁপের মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে সাদা সাদা দেখায়। হলুদটা দিলে একটু ভালো লাগে দেখতে। আমাদের বাড়িতে সবাই আলু খেতে ভালোবাসে, তাই আমি আলু দিয়েছি। তোমরা যারা আলু খাও না তারা শুধু পেঁপে দিয়েও করতে পারো। আর আমাদের ঝোল টোল হলে একটু মনে হয় একটু আলু দিয়েই খাই, তাই জন্য আমরা আলু দিয়েছি।
তো এটা দেখো প্রায় ভালো করে ভাজা হয়েই এসছে। অনেকটা আলু আর পেঁপে আছে তো ওই জন্য একটু ভাজতে দেরি হচ্ছে। তো দেখো এবার ভাজা প্রায় হয়েই এসছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আলুটা আর পেঁপেটা একটু ভাজতে একটু দেরি হয়, কারণ অল্প অল্প আঁচে তো ভাজতে হয়। চলো আমি এরপরে নামিয়ে নিই। এটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই বানাবে তোমরা, খুব তাড়াতাড়িও রেডি হয়ে যায়, কষতে কষতেই সিদ্ধ হয়ে যায় মাংসটা। তো দেখো আমি তেলটা দিয়ে দিলাম কড়াইতে। এবারে প্রথমে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে আর তেজপাতা নিয়েছিলাম আর শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা মাঝে মাঝে ইয়ে করে নিলাম, কেটে নিলাম, আর তেজপাতাটাও তাই দিয়ে আমি এটাকে ভালো করে একটু তেলে নেড়ে এরপরে আমি দিয়ে দেবো এটার মধ্যে রসুন বাটাটা। রসুন বাটাটা আগে ভালো করে ভেজে নেওয়াই ভালো, তারপরে পেঁয়াজ বাটাটা দিতে দেওয়াই ভালো, কারণ পেঁয়াজ বাটাটা দিয়ে দিলে আর রসুনটা ভালো করে ভাজা যায় না। তো আমি সেই জন্য আগে রসুনটা দিয়েছি, রসুনটা ভালোভাবে তাহলে ভাজা যায়। দেখো রসুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, না হলে কাঁচা রসুনের একটা বাজে গন্ধ ওঠে। তো এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। যখন মাংসটা ম্যারিনেট করেছিলাম তখন আমি পেঁয়াজটা কুচিয়ে দিয়েছিলাম, ছোটো ছোটো করে কুচিয়ে, ওই জন্য এখন আমি পেঁয়াজ বাটাটা দিচ্ছি। তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে খুব বেশি নাড়ার দরকার নেই, কারণ আদা যত বেশি ভাজবেন তিতো তিতো লাগবে। তো দেখো আমি আদাটাও দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদটা, আর এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো চিনি। এবার আমি এটাতে একটু জল দিয়ে দেবো, তাহলে ভালো করে মশলাটাকে গট করা যায়।
অবশ্যই মশলাগুলোকে কিন্তু ভালো করে ভাজবে। এরপরে যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ঘন্টা দুয়েকের জন্য, দেখো কেমন জল ছেড়েছে মাংসটা থেকে ম্যারিনেট করে রাখার পরে। আমি মাংসগুলো এরপরে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে কষতে হবে। খাসির মাংস যত ভালো করে কষবেন তত ভালো লাগবে খেতে। তো দেখো মাংসটার কালারটা এখনই কত সুন্দর লাগছে। আর অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে কষবে কিন্তু। খাসির মাংস তো তোমরা বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়েছো, এইরকমভাবে একবার কিন্তু অবশ্যই খাবে রান্না করে দিয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছিল। তো দেখো আমি ঢাকাটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে আর একবার ভালো করে নেড়ে দিই। এরকম এখন ঢাকা দিতেও হবে, নাড়তেও হবে, এখন অনেকক্ষণ চললো এরকম। দেখো আবার আমি ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে এরপরে আমি এটার মধ্যে মিট মশলাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে মিট মশলাটা দিতে হবে। মিট মশলাটা দিলে আর মাংসটা আরও খেতে ভালো লাগে। এরপরে আমি যে গোটা টমেটোটা দিলাম, কিন্তু টমেটোটা কেটে দিইনি, দিয়ে এরপরে মধ্যে আমি পেঁপে আর আলুটা দিয়ে দিলাম, যেটা ভেজে তুলে রেখেছিলাম। তো দেখো এক কড়াই হয়ে গিয়েছে, পেঁপেটা আলুটা দিতে আরও বেড়ে গেছে। এবার টমেটোটা আমি কেটে দিইনি, টমেটোটা আমি পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন কেটে দেওয়া যাবে কড়াইয়ের মধ্যে। তোমরা কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানাবে। আর আমার ভিডিওগুলো তোমরা দেখো আর চলে যাও, কেউ সাবস্ক্রাইব করো না, কমেন্ট করো না, শেয়ার করো না। অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইবটা করবে। দেখো টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, বললাম না তাও টমেটোটা কষতে কষতে সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও ভালো করে আমার কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো চলো জলটা দিয়ে দিই। গরম ভাতের সঙ্গে যা লাগে না, দারুণ লাগে। তো একটু জলটা প্রথমে একটু বেশি দিবে, কারণ সিদ্ধ হবে মাংসটা। খাসি মাংস তো সিদ্ধ হতে একটু দেরি হয়, আর অল্প আঁচে অবশ্যই সিদ্ধ করবে কিন্তু। তো দেখো আমি কীরকম পরিমাণে জল দিয়েছি, এইরকমই জল দেবে। তো কিছুক্ষণ পরে দেখো ফোটার পরে কত অল্প আঁচে আমি ফুটিয়েছি, দেখো যে কেমনভাবে ফুটছে দেখলেই বুঝতে পারবে। তো চলো রেডি হয়ে গেছে, এবার গরম গরম ভাত বাড়ি আর খাই। তো আজকে এই পর্যন্তই।